মর্নিং, শুভ সকাল। আজকে নিয়ে আসলাম একটা লং ভিডিও। অনেকদিন যাবৎ কোনো লং ভিডিও দিতে পারিনি, কারণটা আমি বাড়ি ছিলাম না, আমি গিয়েছিলাম বাবার বাড়িতে, আর সেখানে নেটের অনেক সমস্যার কারণে কোনো লং ভিডিও আপলোড করতে পারিনি। তো আবার চলে এসেছি বাড়িতে, আবার এখন প্রতিদিন থাকবে তোমাদের জন্য বড় বড় ভিডিও। তো দেখো, এই ভিডিওটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকায়, তো সেখানে যাচ্ছি একটু ভিডিও করতে। তো দেখো গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, পুরো গ্রাম, আমার বাবার বাড়ির এলাকা, খুব প্রিয় খুব পরিচিত একটা জায়গা। তো তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি আজকে মাঠে, সেখানেই কয়েকটা ভিডিও করব। আর এই যে চলে এসেছি আমাদের স্কুল মাঠ, খুব পরিচিত, খুব প্রিয়, খুব ভালোবাসার একটা জায়গা, যেখানে আমার ছোটোবেলা কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে। এই যে স্কুল মাঠ দেখতে পাচ্ছ, আর ওই পাশেই হচ্ছে স্কুল, এখানে আমি পড়াশোনা করতাম।
কোথায় যাচ্ছ? জঙ্গলে নিয়ে যাচ্ছ কেন আমাকে? হ্যাঁ, কলা বাগানে ভিডিও করে মানুষ রাস্তায়।
কি করব কি করব বলো? বাড়িতে তো তোমার ছেলে মেয়ে অনেক লোকজন, তার মাঝে তো তোমাকে কাছে রাখতে পারি না, তাই জঙ্গলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, বাপরে বাপরে, কি ব্যাপার এই সমস্ত দাদাভাইদের। হ্যাঁ, চিন্তা ভাবনা দেখো তোমাদের দাদাভাই।
আসো আসো আসো।
চলো। আর ওই যে ছেলে মেয়ে রইলো মাঠে খেলা করছে, আর আমরা যাচ্ছি একটু ভিডিও করার জন্য। জানি না এখানে সর্ষে বাগান পাবো কি না, তো কলা বাগানটা পেরিয়েই সর্ষে বাগান, কলা বাগানের ভেতর দিয়ে যেতে হবে। আর এই দেখো পাশে গভীর জঙ্গল, এই কনকনে ঠান্ডায় লোকে বেরোতে পারছে না। আর তোমাদের দাদাভাইয়ের খোয়াইশ যে এসছি যখন দুটো দিনের জন্য, সময় তো নষ্ট করলে হবে না,
না,
একটু ভিডিও করে নিয়েই যেতে হবে।
এই সর্ষে, এই মাঠের এই সর্ষে ক্ষেতে তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তুমি জানো?
হ্যাঁ ঠিক বলেছ। ফার্স্ট বলো, গতবার 80K 84K এরকম হয়েছিল, 85K, তার জন্য আজকে আবার এসছি।
ফার্স্ট আমাদের 80K 84K viral, মানে ওইটাই আমাদের জন্য ভাইরাল
ও বাবা, আমার তো ভয় লাগছে। তো দেখো কলাও হয়েছে প্রচুর এখানে আশেপাশে, আমার বাবারও মাঠে কলা গাছ লাগানো আছে, ওই দেখো কলা হয়েছে সব, কি সুন্দর। তো চলো যাই, দেখি লোকেশন পাই কিনা। এ ভিডিও করা হলো সর্ষে খেতে? হ্যাঁ
হয়ে গেছে।
হয়ে গেছে, একটাও তো ভিডিও করলে না তুমি। এবার কলা বাগানে করবে?
আজ মুড নেই, আজকে আমার গান মুখস্থ নেই।
গান মুখস্থ নেই? বাবা, তুমি ভিডিও করবে বলে 10 দিন আগে থেকে প্ল্যান করে এসছো। এত সুন্দর কলা বাগান,
আমি যেগুলো তো ভিডিও বানাবো বলেছি, তুমি একটা গানও চালাওনি।
তুমি একটা চালাও, আমি তোমাকে করে দিচ্ছি। এত সুন্দর জায়গা, যদি তুমি ভিডিও না করতে পারো তুমি আর কোথাও পারবে না। তুমি ভিড়ে পারো না, কিছুতে পারো না, আমি এই জন্য ফাঁকাই নিয়ে এসেছি।
আমি একা ভিডিও বানাবো না তো, আমি যেটাই বানাবো ডুয়েট বানাবো।
ঠিক আছে, তুমি গান করো দেখি। ওই যে ওইদিকে দেখো বাচ্চাদেরই ভালো শ্যুট হচ্ছে জানো, বৌদি এসে ফাঁকে তাহলে ভালো ভালো শ্যুট করে নিচ্ছে।
হ্যাঁ,
চলো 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 চলো, আমাদেরও করো তাড়াতাড়ি।
সর্ষে জমি খুঁজতে আমাদের আর দূরে কোথাও যেতে হয় না, বাড়ির থেকে কয়েক পা হাঁটলেই স্কুল মাঠ পেরোলেই এই যে মাঠের পর মাঠ সর্ষে জমি, জানো। আর এখানে আমার বাবাও চাষ করে মাঠে, সেও লাগিয়েছে। এই যে এই জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা আমার বাবা চাষ করেছে। আর এই যে পাশের এই জমিটাতে আমরা কয়েকটা ভিডিও করলাম। আর এই যে পাশে কলা বাগান, এখানে অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলোও তোমরা কিন্তু দেখতে পারবে, পরপর আসবে। তো চলো ভিডিও শ্যুট তো হয়ে গেল, এবার চলো যাওয়া যাক বাড়ির পথে। অনেকটাই বেলা হয়ে গেছে, তো চলো বাড়ি যাই। আর এই সুন্দর মাঠে খুব সুন্দর সময় কাটালাম, সেই ছোটোবেলার অনেক স্মৃতি এখানে মনে পড়ে গেল,
চলো,
সন্ধ্যা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিও বানাতে গিয়ে এত গরম লেগে গেছে ম্যাডামের যে একবারে সোয়েটার ফোয়েটার সব খুলে ফেলেছিল নাকি?
আগে যখন মাঝে মাঝে মাঠে আসতাম।
হ্যাঁ, কোথায় ছেড়ে রেখে যাবো?
তুমি তো আমাকে ছেড়ে রেখেই চলে যাচ্ছ। আসার সময় কত আদর নিয়ে নিয়ে আসো যে চলো করো, আর যেই ভিডিও হয়ে যায় তখন আমার বর কি করে, আমাকে ছেড়ে দিয়ে আগে আগে হাঁটা দেয়।
আয় হায় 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 রে, তাই নাকি?
এই দেখো সুন্দর।
চলো চলো চলো, কি আছে এখানে আবার? কলা আছে নাকি?
জানো ওইখানে বাচ্চাগুলো আমাদের ভিডিও দেখতে এসেছিল ওরা।
তাই তো দেখো, ফ্যান ফলোয়ার কিন্তু কম নেই। হ্যাঁ, ভিডিও বানাতে আসলে সেখানে দর্শক কিন্তু জোগাড় হয়েই যায়, বুঝলে তো? আমার তো মনে হয় বাড়ি থেকে একটু ভালো করে ট্রায়াল দিয়ে এসে, ট্রেনিং নিয়ে এসে, হ্যাঁ, দর্শকের সামনে ভিডিও বানানোই ভালো।
এটা আমার ওইখানে পড়ে এসেছিল।
হ্যাঁ, তোমার এই এতে ভিউ পাক চায় না পাক, দর্শকের মনে তো কমসে কম ভিউ পেয়ে যায়, বলো?
সেটাই।
হ্যাঁ, তো কলাগুলো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কাঁঠালে পাকা কলা যদি খেতে চাও, তুমি আবার ভয় পাচ্ছ নাকি?
সন্ধ্যা হয়ে গেছে গো। এই দাঁড়াও,
এ কি অবস্থা?
আমি ভয় পাচ্ছি তুমি আমাকে রেখে।
হ্যাঁ, হায় রে হায় রে হায়, নিজের এলাকায় নিজের বাড়ির পাশে কলা বাগানে যদি তুমি ভয় পাও, এর থেকে লজ্জাজনক আর কি আছে বলো, তাই না বৌদি? ভয় পাচ্ছে তোমার ননদিনী। হ্যাঁ, আমাকে নিয়ে চলো। হ্যাঁ,
বাবারে এত ঠান্ডা লাগছে এদের, দেখো বন্ধুরা। এই তো ঠান্ডা লাগছে না?
বলো না না বলো না না করে দাও।
তোমার ঠান্ডা লাগছে না?
আর দেখো মাঠে যখন বিকালে আসছি, তো অনেকটাই বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হবে হবে। তো সব বাচ্চারা এখানে মাঠে খেলাধুলা করছে। আমরাও ছোটোবেলায় এখানে আসতাম, মাঠে খেলাধুলা করতাম। তো এই যে ছোট ছোট পুচকুগুলো, যাদের আশেপাশেই বাড়ি, মাঠের আশেপাশে, তারা কিন্তু বিকালবেলা প্রতিদিন এখানে মাঠে এসে খেলা করে। আর আমি তো আসিনি, আমি তো শুধু এসেছি দু একদিনের জন্য বাবার বাড়িতে, কিন্তু আমার মেয়ে কিন্তু অনেক দিন, মানে মোটামুটি 15 দিন থেকে গেল। তো ও প্রত্যেক দিন বিকালে এদের সঙ্গে আসতো, খেলাধুলা করতো। তো ও এখানে অনেকটা সময় কাটিয়েছে। আমার ছোটোবেলা তো এখানেই কেটেছে, আর আমার মেয়ে এখানে আসতে ভীষণ ভালোবাসে, তো ও অনেকগুলো দিন এখানে কাটিয়ে গেল।
ঠান্ডা লাগছে গো খুব।
কম্বল এনে দেবো? হ্যাঁ,
না না, এই যে আগুন জ্বলছে তার জন্য।
একটু ভালো করে বসো।
ভালো করেই তো বসেছি,
এরা কেমন করে আগুন পোয়াচ্ছে।
ওরম করে কিছু করে না প্রভু।
না না পিকু।
পিকু
সারাদিনে একবারও কান্না করে তো?
আমার ছেলে 2 দিন ধরে রাতে শুধু কাঁদছে।
কেন? ওই থাকবা যদি মন খারাপ
না না, এই আগুন আছে কিন্তু।
এই বাচ্চাগুলো কিন্তু আমাকে চেনেও না, জানেও না, কিন্তু ওরা কত মিশুকে আর মিষ্টি। দেখো, ওরা আমাকে দেখে আমার কাছে আসছে, আমার সঙ্গে ছবি তুলছে। তো খুব সুন্দর একটা দিন এখানে কাটলো। এখানে যে 3-4টে দিন ছিলাম না, প্রত্যেকটা দিনই আমার খুব সুন্দর কেটেছে। আর এখানে যারা আছে সবাই হয়তো আমার খুব পরিচিত, কাছের, কারণ এরা আমার বাবার বাড়ির এলাকার মানুষ। আর এই ছোট্ট পুচকু দুটো দেখেছো তো, ওরা যমজ দুই বোন। আর কি সুন্দর খেলা করছে, খুব মিষ্টি। ওরা সারা দিন খেলা করে আর সবার সঙ্গে মিষ্টিভাবে মেশে, খুব মিশুকে স্বভাবের। আর ওই যে আমার ছেলে এখানে এসছে ফুটবল খেলতে, ও বলছে, মা আমার বাড়ির পাশে যদি এরকম মাঠ থাকতো তাহলে আমি রোজই আসতাম খেলতে। আর এই ছোট্ট সোনা দুটোকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তার সঙ্গে কিন্তু সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম। এই ভিডিওটার মধ্যে হয়তো বিশেষ কিছুই নেই, কিন্তু এখানে এই যে স্মৃতিগুলো আমার রয়ে গেল ফেসবুকে, এটা আমার জন্য অনেক অনেক বড় পাওনা। তার জন্য ধন্যবাদ ফেসবুক মেটা।